আজকের রেসিপি দেখে শ্বশুর মশাই বললেন পালং শাকের এই রেসিপি আগে কখনো খাইনি। আর বললেন, শোনো বৌমা, বাজারে পালং শাক তো এখন খুবই সস্তা, আর এই রেসিপি একবার খেয়ে তো মনই ভরল না, তো আবার কিন্তু বানিও এই পালং শাকের রেসিপিটি। তো শাকটাকে ভালো করে বেছে তারপরে ধুয়ে এইভাবে শাকটাকে একদম মিহিন করে কেটে নিলাম। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে শাকটাকে ভালো করে চটকে নেব যাতে শাকটা একদম সফট হয়ে যায়। শাকটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, এতে শাকটা আরেকটু সফট হয়ে যাবে। এখানে আমি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আগে কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালগুলো ভালো মতন ফুলে গেছে। তোমরা চাইলে এর বদলে মুগ ডালও দিতে পারো বা মটর ডাল বা ছোলার ডাল বা হরড় ডালও দিতে পারো। ডালের জলটাকে বের করে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন ডালের মধ্যে একদমই জল নেই। এবার ছোট মিক্সি জারে ডালটাকে দিয়ে জল না দিয়ে বেটে নেব। একটু হালকা আধ ভাঙা আধ ভাঙা থাকবে, সেই হিসাবে ডালটাকে বেটে নিতে হবে। দেখো ঠিক এইরকম।
ফোনটাকে রাখলাম, পরে দেখবো।
ডালটা পুরোটা কিন্তু বাটা হয়নি, একটু আধ ভাঙা আছে। জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এবার একটা জায়গার মধ্যে ডালটাকে প্রথমে বের করে নেব। এবার যে শাকটাকে রেস্টে রেখেছিলাম পালং শাকটাকে আবার হাত দিয়ে একটু চটকে দেব, যতটা সফট করা যায়। ভালো করে শাকটাকে চটকে দিয়ে তারপরে শাকটার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করে নেব। হাত দিয়ে যতটা সম্ভব জলটা বের করা ঠিক ততটা বের করে নিতে হবে। পুরো পালং শাকটাকে এভাবে জল বের করে ডালের মধ্যে দিয়ে দেব।
আর এই যে পালং শাকের জলটা, এটাকেও ফেলবো না, এটাকে সাইডে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কিছুটা লঙ্কা কুচি, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এই শাকের মধ্যে আরও একটু জল বেরোবে, সেজন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে হাত দিয়ে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে নিয়ে এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে পালং শাকের বড়া ভেজে নেব। তো এগুলো পালং শাকের বড়াও বলা যেতে পারে, পালং শাকের কোপ্তাও বলা যেতে পারে। তো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি গোল করতে চাও গোলও করতে পারো কোপ্তার মতন। আর এই বড়াগুলো যদি স্ন্যাক্স হিসাবে খাও, খেতে এতটা টেস্টি যে একবার খেলে তো কারো মন ভরবেই না। এক সাইডটা যখন একটু হালকা লাল হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। আর এইভাবে উল্টে পাল্টে পালং শাকের সব বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো যতক্ষণ বড়াটা ভাজা হচ্ছে ততক্ষণ ওই মিক্সির জারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। এখানে একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু হালকা আধভাঙা করে বেটে নেব। বাটা হয়ে গেছে আর এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো যখন এরকম কালার আসবে তখন বড়াগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। ডাল দেওয়ার কারণে বড়াগুলো এতটাই ক্রিস্পি হয় যে একটা খেলে মন ভরেই না। যদি বেসনে করো তাহলে এতটা কিন্তু ক্রিস্পি হবে না। মসুর ডাল দিলে খুবই ক্রিস্পি হয় আর খেতেও দারুণ টেস্টি হয়। এইভাবে বানিয়ে স্ন্যাক্স হিসাবে সন্ধেবেলায় চায়ের সাথেও খেতে পারো। তবে এটা আমি স্ন্যাক্স বানাইনি, এটা আজকে আমি গ্রেভি বানাবো। তো এটাকে বের করে নেব আলাদা জায়গার মধ্যে। আর ওই তেলের মধ্যেই বাকি যে পালং শাকগুলো আছে একইভাবেই বড়া করে ভেজে নেব।
শুনিনি আমার
তো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো এবার তেল থেকে বের করে নেব। আর অল্প একটু মসুর ডাল আর পালং শাক দিয়ে কতগুলো বড়া হয়েছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর ওই যে পেঁয়াজ বাটাটা। সামান্য একটু জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এখানে 1 চামচ আদা রসুন বাটা, একটা টমেটোর কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে মানে টমেটোটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়েছিলাম মোটামুটি 5 থেকে 7 মিনিট। টমেটোটা সফট হয়ে গেছে, মশলার ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নেব। মশলার কালারটা দেখো কত সুন্দর এসেছে। মশলাটা যখন এইভাবে কষা হয়ে যাবে তখন এর মধ্যে যে পালং শাকের জলটা আছে সেটা দিয়ে দেব। পালং শাকের জলটা যদি গ্রেভিতে ইউজ করা হয় খেতেও টেস্টি হয়। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট পর এটাকে ঢাকা খুলে দেখব ফুটে গেছে। যখন ফুটে যাবে তখন এই যে গ্রেভিটা তৈরি হলো এর মধ্যে যে পালং পকোড়া বা পালং শাকের যে কোপ্তাগুলো আছে সেগুলো দিয়ে দেব। সেগুলো দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। আর এটাকে খুব বেশি ফোটাবার দরকার নেই, গ্রেভিটা কিছুক্ষণ পরে একদমই শুকে যাবে। এবারে এখানে সামান্য একটু চিনি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। চিনি দিলে সবজির টেস্টও ভালো আসে আর টেস্টের মধ্যে একটা ব্যালেন্স হয়, যেটা খেতে খুবই ভালো লাগে। যদি চিনি পছন্দ না করো স্কিপ করতে পারো। তো আমাদের পালং শাকের কোপ্তা রেসিপি একদম রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটাকে সার্ভ করব। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর এইভাবে যদি পালং শাক না বানিয়ে খেয়ে থাকো অবশ্যই একবার বানিয়ে খেও। আমার বাড়িতে সবারই পছন্দ হয়েছে। খেতে এতটাই টেস্টি হয়েছিল যে একবার খেয়ে কারো মন ভরেনি, সবাই বলেছে আবার বানাতে। তো আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।